অষ্টমবারের মতো বন্যার কবলে তিস্তার পাড়ের মানুষ। বন্যায় অসহায় হয়ে পড়েছেন উত্তরাঞ্চলের পানিবন্দী মানুষ। ত্রাণ নয়, তারা চাচ্ছেন স্থায়ী সমাধান। প্লাবিত হওয়ার 2 দিন পর নেমে যেতে শুরু করেছে বন্যার পানি। এতে কমেনি প্লাবিত গ্রামের মানুষের দুর্ভোগ। পানি কমতে শুরু করলেও নদীর পাড়ে দেখা দিয়েছে ভাঙন আতঙ্ক। পড়েছেন গবাদি পশু নিয়ে বিপাকে। পানিবন্দী পরিবারগুলো খেয়ে না খেয়ে দিনাতিপাত করছেন।
বাড়ি ঘর দিয়ে গরু ছাগল সব কিছুর সমস্যা, বাড়ি বেড়াইতে পারতেছি না, পাক করে খাইতে পারতেছি না।
আর নাই আমার, হ্যাঁ, খাই কি না খাই কি, এইটাই আমার সমস্যা।
বাড়ির চুলে ভিজে গেছে, গরু ছাগল নিয়ে বাড়ি থাকা যায় না, আমাদের খুবই কষ্ট হয়।
গত কয়েকদিনের বৃষ্টি ও উজানের ঢলে তিস্তার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় রংপুর সহ ৫ জেলার নদীর পাড়ে নিম্নাঞ্চলে প্লাবিত হয়। এতে অর্ধশতাধিক গ্রাম প্লাবিত হয়ে কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়ে। ডুবে যায় কৃষকের ফসল, ভেসে যায় পুকুরের মাছ।
এদি রাস্তা পরিস্থিতি খারাপ হয়ে গেছিলো, কাল সারা রাত রাস্তা বাঁধিছি, মনে করো পানি এই সকাল থেকে আটপান না।
যেমন তো পানি বন্ধনীতে জীবনটা কাটাইনু, এখন নদীতে আমার বান্ধি দিলে এইটি আমার সুখ, তাতে আমার ছাওয়া পাওয়া আওলাদ বিনেত করি খাইবে, আমার তো দিন চলি যায় চল।
নীলফামারী থেকে গাইবান্ধা পর্যন্ত ১১৫ কিলোমিটার দীর্ঘ এ তিস্তায় স্থায়ী বাঁধ না থাকায় ক্ষতির পরিমাণ বাড়ছে। অস্থায়ী সংস্কারে কোটি টাকা খরচ করা হলেও তা কোনো কাজে আসছে না। এ কারণেই নিজস্ব অর্থায়নে হলেও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার দাবি সংশ্লিষ্টদের। News desk, IVO News 24।